বললাম কিছুক্ষণ আগে এখানে আজকে crab খেয়ে দেখবেন, ঘি দেখাচ্ছি কি সুন্দর। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আপনারা তো লাস্ট ব্লগে দেখেছেন আমরা পায়না গিয়েছিলাম, এরপরে পায়না থেকে গিয়েছিলাম খাবার খেতে। মাইসোরে গেলে আমরা অনেকেই সবসময় ভাবি কোথায় ভালো খাবার পাওয়া যাবে, কোথায় একটু অন্যরকম অভিজ্ঞতা হবে। এবার মাইসোর ঘুরতে গিয়ে আমরা গেলাম Pujari Fish Land-এ। এটা সত্যি কথা বলতে এমন এক সুন্দর একটা জায়গা যেখানে খাবার থেকে শুরু করে পরিবেশ সব কিছুই কিন্তু ভীষণ সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতন। আর আমরা যখনই মাইসোর আসি তখন বারবার ওখানেই যাই। আর এটা শুধু একটা রেস্টুরেন্টই নয়, এটা একটা বিশেষ করে যারা ম্যাং-, ম্যাঙ্গালোরিয়ান ফিশ ফুড পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা স্বপ্নের ঠিকানা। স্বাদ, গন্ধ আর সার্ভিস, অ্যাম্বিয়েন্স সব কিছু মিলিয়ে Pujari Fish Land আমাদের ট্রিপকে আরও ভালো করে দিল, আরও স্মরণীয় করে দিয়েছিল। জাস্ট দশ মিনিটের ডিস্টেন্সে আমরা পৌঁছে গেলাম ফিশল্যান্ডে। এখানের মাইসোরের খুবই সুবিধাজনক এলাকায় এটা অবস্থিত। হাইওয়ে থেকে খুব সহজেই পৌঁছানো যায়, আর চারপাশে ওপেন স্পেস রেস্টুরেন্টটাকে আরও মনোরম করে তোলে। যেটা প্রথমেই চোখে পড়ে সেটা হলো হিউজ পার্কিং স্পেস। পরিবার, গ্রুপ, লং ড্রাইভ যেভাবেই আসুন না কেন গাড়ি রাখার কোনো সমস্যা হবে না। আর রেস্টুরেন্টের সামনে রাখা ভিনটেজ কার আর স্কুটারগুলো তো যেন বাড়তি আকর্ষণ কাস্টমারদের জন্য। এগুলো শুধু সাজানোর জন্যই নয়, গ্রাহকদের মন ভালো করার জন্য একেবারে পারফেক্ট। আমরা ঢোকার আগে কয়েক মিনিট ধরে সেগুলোই দেখছিলাম। এই হচ্ছে Pujari Fish Land. আমরা ঢুকছি। এরপরে একটু বলি এখানকার অ্যাম্বিয়েন্স সম্বন্ধে। mangalore এর যে ঐতিহ্যের ছোঁয়া আপনি এই অ্যাম্বিয়েন্সের মধ্যে দেখতে পাবেন। Pujari Fish Land-এর ভেতরে ঢুকতেই বুঝবেন এটা একদম আলাদা। পুরো রেস্টুরেন্ট জুড়ে mangalore এর ট্রেডিশনাল ডেকর, কাঠের ঝোলানো লান্টার্ন আর ওই পিতলের বিভিন্ন রকমের শোপিস, বেতের চেয়ার, মাটির পাত্র, কনকনি স্টাইলের ওয়াল আর্ট, ওগুলো বেশ ভালো লাগে। এই সব সাজসজ্জা দেখে মনে হচ্ছিল যেন মাইসোরে বসে mangalore এ সি সাইড অনুভব করছি। আর রাতের সময় জায়গাটা কিন্তু খুব ভালো লাগে। আমরা রাতেও ডিনার করেছি। খুব রোমান্টিক আর শান্ত একটা পরিবেশ। আর লাইটের উষ্ণ ছায়া আর গন্ধে ভরা খাবার আর মৃদু সাউন্ড সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট জায়গা। কি সুন্দর লাগছে না বোগানভিলেগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আমরা চলে এসেছি Pujari's Fish Land, আর ওখানে লাঞ্চ করব। এনাদের এখানকার গার্ডেনটা ভীষণ সুন্দর, বোগানগুলো বোগানভিলেগুলো দেখতে তো দারুণ লাগছে। আর এই হচ্ছে কার আসছে, দাঁড়ান আপনাদেরকে রেয়ার ক্যামেরা থেকে দেখাচ্ছি।
এখানে বনসাই, আর এপাশেও রয়েছে কিছু বোগানভিলে, আর এখানে কিছু গাই গরু রাখা আছে এনাদের। আর এই পাশটা আপনাদের দেখে দেখাচ্ছি, বেশ সুন্দর ভিন্টেজ কার রয়েছে।
আর এখানে রয়েছে কিছু ভিন্টেজ স্কুটার্স, বাইক, মোপেড, এগুলো এগুলোই সৌন্দর্য এই রেস্টুরেন্টের। আর এখানে যে ঘন্টাগুলো আছে, ঘন্টাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। আবার হাওয়া দিলে এত সুন্দর বাজতে থাকে, তার মৃদু আওয়াজও কিন্তু খুব ভালো লাগে। আমরা তো বিভিন্ন রকম সময়ে এখানে এসেছি, সে রাতের দিকেও এসেছি, দিনের দিকেও এসেছি। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর মার্বেলের তৈরি করা বিভিন্ন রকমের স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সটাও ভীষণ সুন্দর সাজানো গোছানো, আর প্রচুর কলার কাঁধি, আর পেতলের যে প্রদীপ হয় সেই প্রদীপগুলো হ্যাঙ্গিং করা থাকে। এই প্রদীপগুলো রাতের দিকে জ্বালিয়ে দিলে দেখতে ভারী সুন্দর লাগে। তবে সব দিন জ্বালায় না, কোনো কোনো স্পেশাল ডেতে ওনারা জ্বালান। আর এইখানেরও স্ট্যাচুগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এখানকার মেনুতে সি ফুডই হলো রাজা, তবে চিকেন মাটন এই সমস্ত অপশনও রয়েছে। আর সবার মুখে মুখে যে খাবারের নাম শুনি আর আমরা যেটা ট্রাই করি সেগুলো হচ্ছে ghee roast crab মানে কাঁকড়া, ঘি রোস্টেড প্রন, চিংড়ি মাছ, fish fry, chicken ghee roast আর নীর দোসা। এগুলোর জন্য এই রেস্টুরেন্টটা ফেমাস। আর এই রেস্টুরেন্টে ghee roast আইটেমগুলো এক কথা স্বাদে অসাধারণ আর গন্ধে ভরিয়ে দেয়। কেন crab এর গায়ে মাখানো ঘন ঘি আর মশলার কোট এমনভাবে রোস্ট করে যে মানে রোস্ট করে দেয় যে মুখে দিলেই মানে গলে যায়, এত সুন্দর। প্রনও ভীষণ সুস্বাদু আর হালকা ক্রিস্পি, আর ভিতরটা খুব সফট থাকে। এটা ম্যাঙ্গালোরিয়ান রেস্টুরেন্ট তো, তাই সি ফিশের জন্য বেশ জনপ্রিয়। আর এখানে সুরমাইয়া, যেটাকে বলে কিংফিশ, আঞ্জাল, বাঙ্গার, পমফ্রেট, ইচাডা, প্রত্যেকটা মাছই খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো এখানে অ্যাভেলেবেল। আর তার সাথে নির্দোষা, নির্দোষার জন্য এই জায়গাটা একদম ফেমাস।
আমরা এখানে প্রন ghee roast নিয়েছি, চিকেন ghee roast, স্যালাড তো আছে, আর নীর দোসা। অসাধারণ কম্বিনেশন লাগে খেতে।
আর আমরা বারবার এখানে এই নরম পাতলা মোলায়েম নির্দোষা খাওয়ার জন্য এখানে আসি। আর ঘি রোস্টের সাথে চিকেন বা প্রন আর নির্দোষা খাওয়ার যে কম্বিনেশনটা দুর্দান্ত। খাবারের সাথে সাথে এখানকার সার্ভিসটাও ভীষণ ভালো, ওয়েটাররাও ভীষণ ভদ্র। আর এখানকার neat and clean, hygiene maintain করে, টেবিল পরিষ্কার, হাত ধোয়ার জায়গা পরিষ্কার। আর সবথেকে বড় কথা, বড় ফ্যামিলি বা বাচ্চা সহ আসার জন্য একদম আদর্শ জায়গা। আমি অনেক ছোট্টবেলা থেকে ঋদ্ধিকে নিয়ে আসছি, তো আমি জানি এটা মানে ভীষণ সুন্দর জায়গা, একদম পারফেক্ট।
চলুন, আমাদের খাওয়া দাওয়া এখানে হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে আমরা বেরিয়ে যাব হোটেলের জন্য। এবার হোটেলে গিয়ে বাকি ব্লগটা করব। হোটেলের আলাদা ব্লগ আসবে। Pujari Fish Land-এর ব্লগ এখানেই শেষ করছি। এখানকার খাবার দাবার ভীষণ ভালো, আপনারা আসতে পারেন মাইসোর এলে। এখানেই আমি বলবো লাঞ্চ করবার জন্য বা ডিনার করবার জন্য। এখানকার খাবার দাবার ভীষণ ভালো, আর সি ফুড এখানে পাওয়া যায়। আর ম্যাঙ্গালোরিয়ান ডিশেস যদি আপনারা পছন্দ করেন তাহলে তো খেতে খুব ভালো লাগবে। mangalore এ ghee roast খাবার তো খুবই ভালো লাগে, দারুণ। আমাদের তো খুব ভালো লাগে। আমরা যখনই মাইসোর আসি আমরা লাঞ্চ ডিনার সব সময় এখান থেকে করি। চলুন, আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.
এরপরে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলের আলাদা করে ব্লগ আসবে। আর দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.